ইমামবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া, বারবার শুকরিয়া, আবারও শুকরিয়া। অনেক দিনের দীর্ঘ প্রতীক্ষার পর আল্লাহ তাআলা এই ধরনের একটা পরিবেশ আমাদেরকে দান করেছেন, আলহামদুলিল্লাহ। এই সময়ের ভিতরে আমরা ওলামায়ে কেরামের মধ্য থেকে অনেক সোনার টুকরাকে আমরা হারিয়েছি, তবে সম্ভবত আমরা হারাইনি, তারা দুনিয়া থেকে বিদায় নিয়েও জীবিত আছেন। আল্লাহ তাআলা সেই কথাটাই আমাদেরকে বলেছেন, সাহায্য চাও সালাত সবরের মাধ্যমে, আমি আছি তোমাদের সাথে, আর ওদেরকে তোমরা মৃত বলো না যারা আল্লাহর পথে চলে গেছে। এর আগেও আমরা এখানে একই হলে এদেশের দাওয়ার ময়দানে যারা তাফসির করেন, ওয়াজ মাহফিল করেন, সেই সমস্ত ভাইদেরকে নিয়ে আমরা আরেকবার এখানে বসেছিলাম। আমার বিশ্বাস যে সেদিনের অনেকে আজকে উপস্থিত। প্রথমে একটু ওজরহাই দিয়েই শুরু করি। আমার সামনে আমাকে উদ্দেশ্য করে কিছু সম্মানিত ব্যক্তি কিছু কথা বলেছেন। আমি আল্লাহকে সাক্ষী রেখে আমার ফিলিং বলছি যে আমি তার উপযুক্ত নই। আমার সামনে বলায় আমি লজ্জিত হয়েছি, একটু বিব্রত হয়েছি, কারণ আমি আমাকে চিনি আর আমার রব আমাকে সবচেয়ে ভালো চিনি। সীমাহীন সীমাবদ্ধতা আমার আছে, সীমাহীন সীমাবদ্ধতা। ইলমি।